ইন্টারিম গভর্নমেন্ট আসুন স্বাগত জানাবো সহযোগিতা করব কলেজ ইউনিভার্সিটির আমার সন্তানেরা যেভাবে তারা আন্দোলন করে ফেসিবাদের পতন ঘটিয়েছে প্রতিটি ক্ষেত্রে আমার মাত্রাসার সন্তানেরাও তোমাদের সাথে হাতে হাত রেখে বাংলাদেশের ছাত্র জনতার ঐক্যের একটি অভূতপূর্ব দৃষ্টান্ত স্থাপন করেছে অনেক কয় বছর হয়ে গেল আল্লামা মামুনুল হকের ইমান জাগ্রত করা হুংকার আমরা শুনতে পাইনি আজ সেই অবসান ঘটলো অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুসকে উদ্দেশ্য করে যে বক্তব্য দিলেন আমাদের সবার প্রিয় আল্লামা মামুনুল হক তো চলেন শুনে আসি ইন্টারিম গভর্নমেন্ট আসুন স্বাগত জানাবো সহযোগিতা করব সকল ভালো কাজে আমাদেরকে পাশে পাবেন আমাদের সন্তানেরা নিরলসভাবে তারা কাজ করে যায় নিঃস্বার্থভাবে কাজ করে যায় মাধ্যম তাদেরকে প্রচার খুব একটা করতে চায় না স্কুল কলেজ ইউনিভার্সিটির আমার সন্তানেরা যেভাবে তার আন্দোলন করে ফেসিবাদের পতন ঘটিয়েছে প্রতিটি ক্ষেত্রে আমার মাদ্রাসার সন্তানেরাও তোমাদের সাথে হাতে হাত রেখে বাংলাদেশের ছাত্র জনতার ঐক্যের একটি অভূতপূর্ব দৃষ্টান্ত স্থাপন করেছে রাজপথে আন্দোলন নেব আমার সন্তানেরা যখন সংগ্রাম করেছে সংগ্রামের সময় বুকের রক্ত দিয়েছে নামাজের সময় হয়ে গেলে আল্লাহর আজহাম দিয়ে

যদি এ মানুষকে গেলামার এ দেশের মুসলিম হিসেবে তাদেরকে প্রতিষ্ঠিত করবার আর করা হয়েছেন পশ্চিমা বিশ্বের কোন প্রতিনিধি যদি বাংলাদেশে কোনো ক্ষিন্ন নির্মক্ষে বাস্তবায়ন করার চেষ্টা করে আত্মীয় স্বচ্চন চন্দ্র আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কাদিয়ানি অন্যান্য উপজাতি ভিন্ন ধর্মাবলম্বীদের নাগরিক ধর্মীয় সব ধরনের মৌলিক অধিকার সংবিধান প্রদত্ত সকল অধিকার নিশ্চিত করবার জন্য এদেশের আলেম সমাজ অগ্রণী ভূমিকা পালন করবে হেফাজতে ইসলামের পক্ষ থেকে সারা দেশের আলেম সমাজ ইমাম সমাজ মসজিদের লক্ষ কোটি মুসল্লিয়ান কেরাম এবং ধর্মপ্রাণ মুসলমান ভাইদের প্রতি আমি আবারও দৃষ্টি আকর্ষণ করে উদাত্ত আহ্বান জানাই আপনারা আপনাদের চলমান ভূমিকা অব্যাহতভাবে পালন করে যাবেন সেই সঙ্গে বলতে চাই অন্যান্য ধর্মাবলম্বীদের ধর্মীয় নিরাপত্তা যেভাবে নিশ্চিত করতে হবে এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ধর্মীয় নিরাপত্তা একইভাবে নিশ্চিত করতে হবে অন্যান্য সংখ্যালঘু ধর্মাবলম্বীরা যেমন তাদের ধর্ম পালনের নিরাপত্তা পাবে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ধর্ম পালনের ক্ষেত্রে ধলচাতরির আশ্রয় গ্রহণ করা হবে সেটা এ দেশের মানুষ বরদাশত করবে না কাজেই আমরা আবারও আমি এক কথাই আজকে বলছি কাদিয়ানিদের প্রসঙ্গ বিশেষ ভাবে বলছি উচ্ছেদ তাদেরকে উচ্ছেদ করা তাদেরকে কোনো ভাবে করা তাদের জানমালের নিরাপত্তা বিঘ্নিত করা তাদের ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানে তাদের ব্যবসায়িক অধিকার ক্ষুণ্ণ করা এটা কোনোদিন আলেম ওলামা হেফাজতে ইসলাম ধর্মপ্রাণ মুসলমানদের কাম্য নয় আমরা শুধু একটাই দাবি তুলতে চাই কাদিয়ানিরা তাদের নিজস্ব ধর্মীয় পরিচয়ে তারা যে কোনো ধর্মীয় অধিকার ভোগ করতে পারবে কিন্তু তারা কাদিয়ানি হয়ে অমুসলিম হয়ে মুসলমানদের ধর্ম ইসলাম নাম ব্যবহার করবে মসজিদের নাম ব্যবহার করবে মুসলমানদের ধর্মীয় উপাসনা নয় মসজিদের নাম ব্যবহার করে মুসলমানদের ধর্মীয় অধিকার ক্ষুণ্ণ করবে এদেশের মুসলমানরা মুখে আঙ্গুল দিয়ে চুষবে না দলমত নির্বিশেষে সকল নিরপরাধ মানুষের সব ধরনের নিরাপত্তা বিধানে আমাদের নেতাকর্মী দেশবাসীকে আমি দায়িত্বশীল ভূমিকা পালন করার জন্য দাত্ত আহ্বান জানাচ্ছি বিশেষভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের সকল মৌলিক অধিকার সংরক্ষণ করবার জন্য এদেশের আলেম সমাজকে আমরা প্রথম দিন থেকে আহ্বান জানিয়েছি হেফাজতে ইসলামের নেতাকর্মীদেরকে তাদের পাশে দাঁড়াবার জন্য দাত্ত আহ্বান জানিয়েছি দেশবাসীকে আমরা ডাক দিয়েছি আমাদের ডাকে এদেশের মানুষ অভূতপূর্ব সারা দিয়েছে বিশ্ব গণমাধ্যমে বাংলাদেশের আলেম সমাজ ইসলাম প্রিয় জনতার সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠার ক্ষেত্রে বর্তমান সময়ের ভূমিকা সারা পৃথিবী জুড়ে বিশ্ব মিডিয়ায় প্রশংসিত হয়েছে সবশেষে এটাই বলবো মহান আল্লাহ তালা আমাদের এই দেশটাকে কবুল করুন এবং যাদের বিনিময়ে এই দেশটা নতুনভাবে স্বাধীন হলো মহান আল্লাহ তালা তাদেরকে শহীদ মর্যাদা দান করেন আমি